আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দেশ রক্ষায় ঢাল হয়ে দাঁড়িয়েছিল সেনাবাহিনী বলেন চিফ প্রসিকিউটর। দেশ রক্ষায় সেনাবাহিনী ঢাল হয়ে দাঁড়িয়েছিল বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আজ ট্রাইব্যুনাল প্রাঙ্গণের প্রেস ব্রিফিংয়ে শেখ হাসিনার মামলায় যুক্তিতর্ক উপস্থাপন প্রসঙ্গে তিনি এই মন্তব্য করেন। তাজুল ইসলাম বলেন, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী রয়েছে, যাদের সব সময় দেশের জনগণ খুবই ভালোবাসে। তাদের দেশপ্রেমিক সেনাবাহিনী বলা হয়। রাস্তায় দেখলে মানুষ তাদের বুকে জড়িয়ে ধরেন। গত বছরের ৩ আগস্ট যখন পুলিশ নির্বিচারে মানুষ মারছে, সেনাবাহিনী তখন ছাত্র জনতার মাঝখানে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। এরপর জানাবো শিক্ষকদের লং মার্চ টু যমুনা স্থগিত, নতুন কর্মসূচি ঘোষণা। মূল বেতনের ২০% বাড়ি ভাড়া দেওয়া সহ ৩ দফা দাবি আদায়ে লং মার্চ টু যমুনা কর্মসূচি স্থগিত করেছে আন্দোলনরত শিক্ষকরা। তার পরিবর্তে আগামী ২৪ ঘণ্টা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থানের পর আমরণ অনশনের ঘোষণা দেন তারা। এদিকে জুলাই আন্দোলনে কেউ মাস্টারমাইন্ড ছিল না বললেন আসিফ মাহমুদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে চলমান মানবতাবিরোধী অপরাধের মামলায় জেরার সময় অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দাবি করেন, ২৪-এর জুলাই আন্দোলনে প্রধান কুশলী বা মাস্টারমাইন্ড হিসেবে কেউ ছিল না। জানাবো মক্তবে আরবি পড়তে গিয়ে ৬ বছরের শিশু ধর্ষণের শিকার ইমামের হাতে। ভৈরবে মসজিদের মক্তবে আরবি পড়তে গিয়ে ধর্ষণের শিকার ৬ বছরের শিশু। আজ শহরের ভৈরবপুর উত্তরপাড়া চানমিয়া সরকার বাড়ি বাইতুল আমান জামে মসজিদে এই ঘটনা ঘটে। স্থানীয় বাইতুল আমান জামে মসজিদে অভিযুক্ত মুয়াজ্জিন আব্দুল কুদ্দুস চাকরির সুবাদে মসজিদের পাশে একটি বাসা নিয়ে সপরিবারে থাকতেন। ধর্ষণ এর ঘটনা প্রকাশ্যে আসার পর থেকেই তিনি পলাতক রয়েছেন। এবং সর্বশেষ জানাবো ফ্ল্যাট থেকে নারী এনজিও কর্মীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। হোমনা উপজেলা রামকৃষ্ণপুর বাজারে একটি ফ্ল্যাটে বাসা থেকে মাহমুদা আক্তার ২৯ নামের এক নারী এনজিও কর্মীর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ মাহমুদা আক্তার কুমিল্লার দেবিদ্বার উপজেলার বাক্সার গ্রামের রবিউল আলের স্ত্রী এবং পদক্ষেপ এনজিও রামকৃষ্ণপুর শাখার ফিল্ড অফিসার। তার স্বামী প্রবাসে থাকেন। সে অফিসের তৃতীয় তলায় ভাড়া নিয়ে বসবাস করতেন। এনজিও অফিস কাম বাসায় এই নারী কর্মীর লাশ ফ্যানের সাথে ঝুলছিল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। দেশ রক্ষায় ঢাল হয়ে দাঁড়িয়েছিল সেনাবাহিনী বলেন চিফ প্রসিকিউটর। দেশ রক্ষায় সেনাবাহিনী ঢাল হয়ে দাঁড়িয়েছিল বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আজ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে শেখ হাসিনার মামলায় যুক্তিতর্ক উপস্থাপন প্রসঙ্গে তিনি এই মন্তব্য করেছেন। মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, আমাদের দেশপ্রেমিক বাহিনী রয়েছে সেনাবাহিনী, যাদের সবসময় ভালোবাসে দেশের জনগণ, তাদের দেশপ্রেমিক সেনাবাহিনী বলা হয়। রাস্তায় দেখলে মানুষ তাদের বুকে জড়িয়ে ধরেন। গত বছরের ৩ অগস্ট যখন পুলিশ নির্বিচারে মানুষ মারছে, সেনাবাহিনী তখন ছাত্র জনতার মাঝখানে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। চিফ প্রসিকিউটর আরও বলেন, মিরপুরে পুলিশ যখন ছাত্রদের গুলি করে মারছিল, মাঝখানে সেনাবাহিনী দাঁড়িয়ে উল্টো পুলিশ বাহিনীর উপর ফাঁকা গুলি বর্ষণ করে তাদের ডিসপাস অর্থাৎ ছত্রভঙ্গ করেছিল। বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে হয়তো কোনো কোনো ঘটনা ঘটেছে, কিন্তু প্রকৃতপক্ষে সেনাবাহিনী হিসেবে তারা বিরাট ভূমিকা পালন করেছে। এসব কথা আমরা আদালতে তুলে ধরেছি। সব মিলে এই বাহিনী ছাড়া বাকি সব রাষ্ট্রযন্ত্রকেই অপরাধ সংগঠনে ব্যবহার করেছিল শেখ হাসিনা। সুতরাং এটা সুস্পষ্টভাবে মানবতা বিরোধী অপরাধ। এর চরম দণ্ড নিশ্চিতের মাধ্যমে ভবিষ্যতে বাংলাদেশে যেন এই ধরনের কোনো হত্যাকাণ্ডের সুযোগ তৈরি না হয় সেজন্য আমরা কাজ করছি বলে জানান chief prosecutor advocate Tajul Islam. তিনি শেখ হাসিনার বিচার করতে বদ্ধপরিকর। শিক্ষকদের লং মার্চ টু যমুনা স্থগিত, নতুন কর্মসূচি ঘোষণা। মূল বেতনের ২০% বাড়ি ভাড়া দেওয়া সহ ৩ দফা দাবিতে লং মার্চ টু যমুনা কর্মসূচি স্থগিত করেছে আন্দোলনরত শিক্ষকরা। তার পরিবর্তে আগামী ২৪ ঘণ্টা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থানের পর আমরণ অনশনের ঘোষণা দিয়েছেন তারা। বৃহস্পতিবার ১৬ অক্টোবর বিকাল ৫:৩০টায় শহীদ মিনারে এই ঘোষণা দেন শিক্ষকরা। এর আগে দুপুরে বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে মার্চ টু যমুনা কর্মসূচি পালনের কথা ছিল শিক্ষকদের। সেই কর্মসূচি স্থগিত করে যতদিন সরকার দাবি না মানবে ততদিন সব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস ও পরীক্ষা বন্ধ রাখার সিদ্ধান্ত নেন তারা। দুপুরে শিক্ষা উপদেষ্টার সঙ্গে শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠকে বসছিলেন শিক্ষকদের ১৬ সদস্যের প্রতিনিধি দল। শিক্ষকদের অভিযোগ, বৈঠকে শিক্ষা উপদেষ্টা প্রহসনমূলক আচরণ করছেন। বৈঠক শেষে বেসরকারি শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন যে রাষ্ট্র ৬ লক্ষ শিক্ষক কর্মচারী ডাল ভাতের ব্যবস্থা করতে পারে না, সে রাষ্ট্রের উচিত শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করে সবাইকে ছুটি দেওয়া। তিনি আরও বলেন, শিক্ষা ব্যবস্থা বন্ধ করে ছুটি দেওয়া হোক, আমরা সিএনজি চালিয়ে, রিকশা চালিয়ে, কৃষিকাজ করে আমাদের বাচ্চাদের নিয়ে জীবনযাপন করব, কিন্তু এখন যে ২৫ সপ্তাহে ২ দিন সময় পায় শিক্ষকরা, এই সময় চাইলে তারা অটোরিকশা চালিয়ে কিংবা কৃষিকাজ করে বাড়তি উপার্জন করতে পারে, কিন্তু শিক্ষকরা এক্ষেত্রে কোনো বিষয়ে কথা বলছেন না। জুলাই আন্দোলনে কেউ মাস্টার মাইন্ড ছিল না বললেন আসিফ মাহমুদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে চলমান মানবতাবিরোধী অপরাধের মামলায় জেরার সময় অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দাবি করেছেন, ২৪শে জুলাই আন্দোলনের প্রধান কুশীলব বা মাস্টার মাইন্ড হিসেবে কেউ ছিল না। বৃহস্পতিবার ১৬ অক্টোবর জুলাই অগস্ট আন্দোলনে রাজধানীর চানখারপুলে ৬ জনকে হত্যা মামলায় জেরার সময় এমন দাবি করেন আসিফ মাহমুদ। প্রথমেই তাকে জেরা করেন শাহবাগ থানার সাবেক ওসি অপারেশন মোহাম্মদ আরশাদ হোসেন, আইনজীবী সাদ্দাম হোসেন অবি। জেরার এক পর্যায়ে আসিফকে তিনি প্রশ্ন করেন, তাদের আন্দোলনে কোনো মাস্টারমাইন্ড ছিল কিনা। জবাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বলেন, গত বছর ৫ই জুন কোটা প্রথা পুনর্বহালের রায়ের পর আমরা ৫৮ জন সমন্বয়ক সহ সমন্বয়ক মিলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন শুরু করি। এতে কোনো রাজনৈতিক দলের ইন্ধন ছিল না, আন্দোলনের প্রধানও কেউ ছিল না, সমন্বয়কদের সবার মর্যাদা সমান ছিল বলে জানান তিনি। যোগাযোগ মাধ্যমে কি ছিল আইনজীবীর এমন প্রশ্নে আসিফ মাহমুদ বলেন, যোগাযোগের মাধ্যম হিসেবে আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ ব্যবহার করেছি। ফেসবুক, হোয়াটসঅ্যাপ ব্যবহার করে আমরা আমাদের কাজকর্ম করেছি বলে জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এই উপদেষ্টা আরও জানিয়েছেন, শেখ হাসিনা যে স্বৈরাচারী কায়দায় শিক্ষার্থীদের হত্যা করেছে, সেখান থেকে মানুষের ক্ষোভের জন্ম নেয় এবং এক পর্যায়ে তাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করা হয়। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেন, দেশের মানুষ সেদিন ক্ষোভে ফুঁসে ওঠে, কারণ অসংখ্য মানুষকে শেখ হাসিনা বিচার বহির্ভূত গুম খুন করে হত্যা করেছে। এই হত্যাকাণ্ড দেখে মূলত দেশের মানুষ আর ঘরে থাকতে পারেনি, তারা সেদিন রাস্তায় নেমে আসে। এর ফলে সেদিন হাসিনার পতন হয়ে গিয়েছিল। মক্তবে আরবি পড়তে গিয়ে ৬ বছরের শিশু ধর্ষণের শিকার। ভৈরবে মসজিদে মক্তবে আরবি পড়তে গিয়ে ধর্ষণের শিকার হয়েছে ৬ বছরের এক শিশু। আজ শহরের ভৈরবপুর উত্তরপাড়া চানমিয়া সরকারের বাড়ি বাইতুল আমান জামে মসজিদে এই ঘটনা ঘটে। তবে ঘটনাটি প্রকাশ পায় বুধবার। স্থানীয় বাইতুল আমান জামে মসজিদের অভিযুক্ত মুয়াজ্জিন আব্দুল কুদ্দুস চাকরির সুবাদে মসজিদের পাশে একটি বাসা নিয়ে সপরিবারে থাকেন। ধর্ষণের ঘটনায় প্রকাশের পর থেকে সপরিবারে পলাতক রয়েছেন ওই মুয়াজ্জিন কুদ্দুস। স্বজনদের সূত্র থেকে জানা গেছে, ভুক্তভোগী শিশুর বাবা পরিবার নিয়ে শহরের একটি বাড়িতে ভাড়া বাসায় থাকেন। প্রতিদিনের মতো বুধবার সকালে শিশুটির মা মসজিদে মক্তবে আরবি পড়তে যেতে বলেন, কিন্তু ভুক্তভোগী শিশু মক্তবে যেতে অনাগ্রহ প্রকাশ করে। পরবর্তী তার মা মক্তবে যেতে জোরাজোরি করলে শিশুটি নিচে মরে যাবে বলে তার মাকে বলেন। এরপরই তার মা বুঝতে পারে তার মেয়ের সঙ্গে কিছু একটা হয়েছে। পরবর্তী ভুক্তভোগী শিশু তার মাকে বলে মক্তবের মুয়াজ্জিন প্রতিদিনই তাকে শারীরিক নির্যাতন করে, শিশুটিকে ধর্ষণ করে। বুধবার রাতে শিশুটি গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়ে চিকিৎসা দেওয়া হয়। তার অবস্থা অবনতি হয় উন্নত চিকিৎসার জন্য কিশোরগঞ্জ সদর হাসপাতালে রেফার করা হয়েছে। সেখানকার চিকিৎসকরা বর্তমানে কিশোরগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে শিশুটি। এই ঘটনার পরপরই অভিযুক্ত ইমাম এলাকা থেকে পালিয়ে গেছে।